আন উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইযা রাআইতুম হিলাল যিল হিজ্জা, যখন তোমাদের মধ্যে কোনো ব্যক্তি জিলহজ মাসের প্রথম চাঁদ দেখবে, ওয়া আরাদা আন ইউদাহিয়া, এবং সেই ব্যক্তি নিয়ত রাখে যে সে কুরবানি করবে, ফালিয়ুমসিক আন শা'রিহি ওয়া আসফারিহি, তাহলে সেই ব্যক্তি যেন বিরত থাকে তার নখ ও চুল কর্তন করা থেকে। এই হাদিসটি উল্লেখ করা হয়েছে সহিহ মুসলিমের মধ্যে 1977 নম্বর হাদিস। একইভাবে একই হাদিস উল্লেখ করা হয়েছে আবু দাউদের মধ্যে 2791 নম্বর হাদিস। সেখানে বলা হয়েছে ফালা ইয়াখুদান্না মিন শা'রিহি ওয়ালা মিন আসফারিহি শাইয়ান হাত্তা ইউদাহিয়া, সেই ব্যক্তি যেন তার নখ ও চুল হতে কিছু কর্তন না করে যতক্ষণ না সে কুরবানি করে। উক্ত হাদিস থেকে স্পষ্ট প্রমাণ হয়, যদি কোনো ব্যক্তি কুরবানি করার নিয়ত রাখে, কুরবানি করার ইরাদা করে, তাহলে সেই ব্যক্তি জিলহজ মাসের প্রথম তারিখ থেকে শুরু করে কুরবানি করা পর্যন্ত তার চুল ও নখকে কর্তন করা হতে নিজেকে বিরত রাখবে, অর্থাৎ নিজে চুল এবং নখ কর্তন করবে না। যে ব্যক্তি কুরবানি করার নিয়ত রাখে সেই ব্যক্তির জন্য উক্ত বিধান।